Assalamu Alaikum guys, I am Dola, welcome to my new vlog. তো আজকে ব্লগটা সাড়ে দশটা থেকে স্টার্ট করে দিয়েছি, নতুন একটি ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে সারাদিন কী কী করব সেটা আপনাদের কাছে শেয়ার করব। তো আজকে ওয়েদারটা অনেকটা গরম, তো চলুন নাস্তা করিনি। তো এই যে সকালের নাস্তায় চা আর আছে হচ্ছে গিয়ে পাউরুটি। এই যে পাউরুটি, তো আজকে রুটি টুটি বানানোর টাইম পাইনি, তো যার কারণে হচ্ছে গিয়ে চা আর রুটি দিয়ে খেয়ে নেব। তো নাস্তা করা ডান। তো এখন হচ্ছে গিয়ে রান্নাঘরে আসছে। তো অনেক দিন অনেক দিন পর আপনাদের কাছে আজকে রান্নার রান্নাঘরের ব্লগটা শেয়ার করব। তো আজকে সিম্পল রান্না আর কি। তো এখানে হচ্ছে যে এটা কি কি বলে চিচিঙ্গা ভাজি, সরি দুন্দুল ভাজি করব, আর ফ্রোজেন তরকারি আছে, তো এটা দিয়ে আজকে লাঞ্চ করব। তো এখানে আমার ইনডোর প্লান্ট গাছটা আর কি পাতাগুলো একটু লাল হয়ে গেছে, পুরোটাই লাল হয়ে গেছে, যে কারণে হচ্ছে কি আমি এখন আপনার একটু হালকা রোদে রাখবো, তাহলে ইনডোর প্লান্ট গাছগুলো সতেজ থাকে আর খুবই ভালো থাকে। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি প্রায় সপ্তাহে দুদিনের মতো একটু রোদে দেওয়ার চেষ্টা করি আর কি ইনডোর প্লান্ট গাছগুলো। তো এখন রান্নাবান্না ডান, তো ভাবলাম কিচেনটা একটু ক্লিন করে নিই। তো আজকে রান্নাঘরে আমি তেমন কাজ করি না, তো এই জন্য আমার ভাইয়ের বউ বেশিরভাগটা করে। তো আজকে আমি ভাবলাম তো ওর মনটা তেমন একটা ভালো না, তো যার কারণে আজকে আমি ক্লিন আপ করতেছি, নাহলে ওই সবসময় করে। তো যাই হোক গা, তো ক্লিনগুলো ভালো করে করিনি আর কি। তো অনেকদিন পর আমি ক্লিন করতেছি, তো ভালোই লাগতেছিলো ক্লিন করতে। কারণ দেখবেন আপনি যেই কাজে অভ্যস্ত সেই কাজ হুট করে যদি একটু কমিয়ে দেন, তাহলে হচ্ছে যে আপনার পরে যদি করেন না তখন আপনার কাছে খুব ভালো লাগবে। আর সংসারে কাজ করতে আমাদের মেয়েদের বরাবরই ভালো লাগে। তো আমরা মেয়েরা সবসময় চাই সংসারটা যাতে সুন্দর হয়ে উঠুক, গুছগাছ হয়ে থাকুক আর পরিপাটি হয়ে থাকুক। কারণ আমরা মেয়েরা যে সংসারে যাই সেই সংসারটাই পরিপাটি গুছগাছ করে রাখি, তো এটাই আমরা মেয়েরা। তো অনেক পুরুষ আছে ঘরে আসলে বলে সারাদিন কী করো কী করো, বসেই তো থাকো বসেই তো থাকো। সেই ধরনের পুরুষের জন্য বলতেছি না ভাই, আমরা সারাদিন বসে থাকি না, আমরা যা কাজ করি তা তোমরাও করো না হয়তো বা।
তো হ্যাঁ গাইস, আপনাদের কাছে আজকে একটি স্কিন কেয়ার শেয়ার করব। আর আপনারা হচ্ছে গিয়ে আমার স্কিন কেয়ারগুলো খুব পছন্দ করেন, তো হেয়ার কেয়ার বলেন আর হচ্ছে গিয়ে স্কিন কেয়ার বলেন, দুটোই জিনিসই আপনারা খুবই পছন্দ করেন। সো তার জন্য আজকে আমি ভাবলাম তো আপনাদের জন্য আজকে একটি স্কিন কেয়ার রুটিন শেয়ার করা যাক। তো আমি কিন্তু আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, তো জাস্ট ওটাই আর কি ইউজ করব। আর হচ্ছে কি আপনারা যদি জানতে চান আর কি যে আমার স্কিন কেয়ার রেসিপিটা, সো তাহলে অবশ্যই কমেন্ট করবেন, দেন আমি আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব। তো আজকে জাস্ট শুধু বলে দিব আর কি কীভাবে কি ইউজ করেছি ওটার মধ্যে, এতটুকুই। তো আপনারা যদি জানতে আগ্রহী থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলুন স্কিন কেয়ারগুলো করে ফেলি। হচ্ছে গিয়ে আমার স্কিন কেয়ারের পার্ট। তো এটা হচ্ছে গিয়ে একটা মুসুরির ডাল আর হচ্ছে গিয়ে আপনার এটার মধ্যে মুসুরির ডাল আছে, একটু চাল আছে, আর হচ্ছে গিয়ে আছে আপনার কমলার খোসা। তো এটা দিয়ে আমি বানিয়েছি। তো এটার মধ্যে আরেকটি টপ রেসিপি আর কি ইয়ে আছে, মানে গোপন টিপস আছে, যেটা আপনাদের কাছে আমি শেয়ার করব না। তো আপনারা যদি আগ্রহী থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন আগে এটা ইউজ করি, দেন এটা ইউজ করার পরের রেজাল্ট আপনাদের কাছে অবশ্যই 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 শেয়ার করবো। তো চলুন লাগিয়ে নিই ফেসে। তো দেখতে পেলেন, তো ফেসে ইউজ করে ফেলেছি অলরেডি। তো এটা ক্লিন করে দেন আপনাদের কাছে রেজাল্ট দেখাবো যে আসলে এটা কেমন কাজ করে। তো আসলে আপনারা জানতে আগ্রহী হলে অবশ্যই ভিডিওটি ফুলভাবে দেখবেন।
এই, এই যে গাইস, তো আমার ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছেন স্কিনটা গ্লো করতেছে আর আগের থেকে অনেকটা ব্রাইট হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।